নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই। আজ আমি তোমাদের সাথে বিটের একটা রেসিপি শেয়ার করব। বিট আমি বড় বড় টুকরো করে কেটে নেওয়ার পর কুকারে একটু সেদ্ধ করে নিয়েছি। বিটের তরকারিতে আমি একটু গাজর দেব, সেজন্য গাজরকেও বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। গাজর ও বিটের তরকারি বানানোর জন্য গ্যাসে কড়াইয়ে আমি সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিলাম এবং তেজপাতা দিলাম। তেজপাতা আর শুকনো লঙ্কাটা আমি একটু ভেজে নেব। এরপর দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে কিছুটা সময় ভেজে নেওয়ার পর এর মধ্যে একটু হিং দেব। হিং দিলে তরকারির স্বাদটা কিন্তু খুব ভালো হয়। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা গাজরটা দিয়ে একটু সময় ভেজে নেব। গাজরের টুকরোগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে সেদ্ধ করে রাখা বিটটা আমি দিয়ে দেব। এবার আমি বিট ও গাজর একসাথে 2-1 মিনিট রান্নাটা করে নেব। গ্যাসের ফ্লেমকে লো করে রেখে মিনিট দুয়েক রান্নাটা করে নেওয়ার পর আমি এর মধ্যে নুন দিলাম। এবার পরিমাণ মতো হলুদ দেব। এরপর দিলাম জিরে গুঁড়ো। এবার একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিলাম লঙ্কা গুঁড়ো ঝালের জন্য। একটু জল মিশিয়ে আমি মশলাগুলো কষিয়ে নেব। আমি যখন বিটটা সেদ্ধ করেছিলাম সেই বিট সেদ্ধ জলটা কিন্তু ফেলিনি, ওটা আমি রেখে দিয়েছি। তরকারিটা কষানো হয়ে গেলে যখন একটু জল দেব তখন কিন্তু আমি বিটের জলটাই তরকারির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দেব। তোমরা চাইলে এমনি জলও দিতে পারো। বিটটা যেহেতু উপকারী সেজন্য আমি বিটের জলটা ফেলিনি। মিনিট পাঁচেক রান্নাটা করে নেওয়ার পর আমি এর মধ্যে একটু কসৌরি মেথি দিলাম। কসৌরি মেথি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমকে লো করে রেখে আরও মিনিট খানেক রান্নাটা করে নিয়েছি। এবার দেখব গাজরটা সেদ্ধ হয়েছে কিনা। বিটটা তো আগে থেকে সেদ্ধ ছিল, গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে ভালো করে তরকারিটির সাথে মিশিয়ে আরও মিনিট খানেক গ্যাসের ওপর রেখে দেব।
তৈরি হয়ে গেছে গাজর ও বিটের তরকারি। এই রেসিপিটি কিন্তু ভাত রুটি সবার সাথেই খাওয়া যায়। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে।